নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি ডাল পালং তৈরি করব। এর জন্য আমি খালি কড়াইতে মুগ ডালকে হালকা করে প্রথমে ভেজে নিচ্ছি। এইভাবে মুগ ডালকে হালকা করে ভেজে নিয়ে তৈরি করলে খেতে খুবই সুন্দর লাগে। ডাল ভাজা হয়ে গেলে আমি ডালকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। কড়াইতে আমি জলকে গরম করে জলের উপর দিয়ে দিচ্ছি লবণ ও হলুদ। লবণ হলুদ দেওয়ার পর আমি ডালকে সেদ্ধ করার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি। লবণ হলুদের সঙ্গে ডাল গরম জলের উপর দেওয়ার পর ভালো করে মিক্সড করে ঢাকা দিয়ে আমি সেদ্ধ করে নেব। প্রায় 70% আমার সেদ্ধ হয়ে গেছে ডাল, মুগের ডাল। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ধুয়ে কেটে রাখা পালং শাক। পালং শাক দেওয়ার পর আবারও ভালো করে ডালের সঙ্গে মিক্স করে ঢাকা দিয়ে আমি ভালো করে সেদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি। দেখুন আমার ডাল ও পালং শাক প্রায় সেদ্ধই হয়ে গেছে। এই পর্যায়ে আমার রেসিপি প্রায় 90% রেডি। আবারও আমি ঢাকা দিয়ে ডাল পালংকে সেদ্ধ হওয়ার জন্য রেখে দেব। দেখুন আমার ডাল পালং একেবারে সেদ্ধ হয়ে গেছে। আমি বাটিতে ডাল পালংকে তুলে রেখে দিয়েছি। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণ জল। কড়াই ধোয়া জল আমি ডালের উপর দিয়ে দিচ্ছি ডালের ঘনত্ব একটু বাড়ানোর জন্য, যেহেতু ঘনত্বটা বেশি হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো খুব সামান্য একটু পরিমাণ সর্ষের তেল। দিয়ে দিয়েছি গোটা জিরে, রসুন কুচি ও আদার কুচি। রসুন ও আদার কুচিকে আমি লো ফ্লেমে হালকা করে ভাজা ভাজা করে নিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিলে কালারটা খুবই ভালো আসে। এরপর আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা ডাল ও পালং। ডাল পালংয়ের আমি ছোঁক দিয়ে দিচ্ছি। এইভাবে রেসিপিটা তৈরি করলে খেতে কিন্তু অপূর্ব স্বাদের হয়। আমি অ্যাড করছি সামান্য একটু পরিমাণ চিনি। চিনি দিলে স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়, খেতে খুবই সুন্দর লাগে। আপনারা অবশ্যই বাড়িতে রেসিপিটা ট্রাই করবেন। এটি খুবই একটি হেলদি রেসিপি, বাচ্চা বড় সবাই এটা খেতে পারে। রুটি বা ভাতের সঙ্গে এটা খাওয়া যেতেই পারে, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।